সম্মানিত দেশবাসী, অত্যন্ত দুঃখের সাথে জানাইলাম, আজকে আমরা বাংলাদেশের অন্যতম কণ্ঠশিল্পী পাগল হাসান ভাই আর দুনিয়াতে নেই। আপনারা যারা যারা ভিডিওটা শেয়ার করা, আপনি সকল দেখরা সকলে ভিডিওটা শেয়ার করবা এবং বাংলাদেশ এবং পৃথিবীর সব জায়গার মানুষের যাতে খুব তাড়াতাড়ি ভিডিওটা পাইলে আপনারা ভিডিওটা শেয়ার করবা। আসলে পাগল হাসান ভাই লাখান একজন মানুষ আমরা বাংলাদেশ থেকে হারাইছি, আমরা এটা বিরাট একটা লস হয়েছে, কারণ আমরা এইরকম একজন মানুষ আমরা লাগি আমরা দেশের লাগি একটা গর্ব। তো আমি আসলে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হইল গিয়ে আপনারা জানৌকা, যারা যারা এখনও জানছেন না, আমার ভিডিওর মাধ্যমে আপনারা জানৌকা যে পাগল হাসান ভাই মারা গেছেন। তো আসলে খুব কষ্ট লাগে এইরকম একজন মানুষকে কিন্তু আমরা হারাইয়া আমরা আমার নিজের একজনের খুব খারাপ লাগে। তো আমি আসলে ভিডিওটা ধারণ করলাম ও কারণে যে আপনারা যারা যারা এখনও জানছেন না বা জানরা না, আপনারা ভিডিওটা শেয়ার করিয়া সকলরে জানাইবা। পাগল হাসান ভাই কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্ট কইরা কিন্তু তাই পরলোক গমন করছেন। তো আপনারা আমি অক্টো কইমু, যারা যারা এখনও আমার পেজটা ফলো করছেন না সকলে ফলো করিয়া যাইবা এবং ভিডিওটা তাড়াতাড়ি সকলের কাছে পৌঁছায় দিবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।